প্রাইভেটকারের জানালা খুলে মোবাইল ব্যবহার করছিলেন এক নারী আরোহী, আর সেই সুযোগে চোখের পলকে ছোঁ মেরে মোবাইল নিয়ে পালিয়ে গেল দুই দুর্বৃত্ত। রাজধানীর ব্যস্ত সড়কে যানজটে আটকে ছিল গাড়িটি, সঙ্গে শিশুও ছিল কান্নারত অবস্থায়। ঠিক সেই সুযোগটাই কাজে লাগায় অপরাধীরা। দামি মোবাইল ফোনটি ছিনিয়ে নিয়ে নির্বিকারভাবে হেঁটে চলে যায় কারা। পুরো ঘটনাটি ধরা পড়ে পেছনে থাকা এক মোটরসাইকেল আরোহীর ক্যামেরায়, যা পরবর্তীতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলে নগরবাসীর মধ্যে ব্যাপক চাঞ্চল্য ও উদ্বেগের সৃষ্টি হয়। ভিডিওতে দেখা যায়, রাজধানীর একটি ব্যস্ত সড়ক তখন যানজটে সম্পূর্ণ স্থবির। একটি সাদা রঙের প্রাইভেট কার আটকে ছিল, যার পাশে একটি বড় বাসও দাঁড়ানো। প্রাইভেট কারটির সামনের আসনে বসা এক নারী জানালা খুলে মোবাইল ফোনে ব্যস্ত ছিলেন। ঠিক তখন ফুটপাত থেকে দুই যুবক ধীরগতিতে গাড়িটির দিকে এগিয়ে আসে। তাদের আচরণে কোনো অস্বাভাবিকতা না থাকায় কেউ কিছু টের পায়নি। পোশাক আশাক ও চলাফেরায় তারা সাধারণ পথচারীর মতোই লাগছিল। গাড়ির কাছে এসে একজন যুবক ওই নারীর সঙ্গে কথা বলার ভান করে, সম্ভবত কোনো ঠিকানা বা তথ্য জানতে চাচ্ছিল। এই সময়েই তার সঙ্গে থাকা অন্য যুবক মুহূর্তের মধ্যে জানালা দিয়ে হাত ঢুকিয়ে নারীর হাত থেকে মোবাইল ফোনটি ছিনিয়ে নেয়। হতভম্ব নারী কিছু বোঝার আগেই তারা মোবাইল নিয়ে বিপরীত দিকে দ্রুত হেঁটে চলে যায়। অপরাধীরা তাড়াহুড়া না করে ভিড়ের মধ্যে মিশে যায়, যা তাদের অভ্যস্ততা ও বেপরোয়া মানসিকতার প্রমাণ দেয়। এরপর প্রাইভেট কারটিকে ধীরে ধীরে সামনে এগিয়ে যেতে দেখা যায়। প্রায় এক মিনিটের এই ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পর নগরবাসী নিরাপত্তা নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে। অনেকেই মন্তব্য করেছেন, যানজটে গাড়ির জানালা খুলে মোবাইল বা মূল্যবান জিনিস ব্যবহার করা কতটা ঝুঁকিপূর্ণ, এই ঘটনাই তার প্রমাণ। একজন ফেসবুক ব্যবহারকারী লিখেছেন, এটা এখন ঢাকায় নিত্যদিনের ঘটনা। অপরাধীরা এতটাই সাহসী হয়ে গেছে যে এখন আর নির্জন স্থানের অপেক্ষা করে না, বরং প্রকাশ্য দিবালকেই ঘটনাগুলো ঘটাচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, অপরাধ চক্র এখন তাদের কৌশল পরিবর্তন করেছে। মোটরসাইকেলে করে ব্যাগ বা মোবাইল ছিনিয়ে নেয়ার পাশাপাশি এখন তারা যানজটে আটকে থাকা গাড়িগুলোকেও লক্ষ্য করছে। বিশেষ করে যেসব গাড়ির জানালা খোলা থাকে এবং যাত্রীরা ফোন বা ল্যাপটপ ব্যবহার করেন, তারাই সবচেয়ে সহজ শিকার। তাদের মতে, সামান্য অসতর্কতার কারণে একজন মানুষ মুহূর্তেই তার কষ্টার্জিত সম্পদ হারাতে পারেন। আইন শৃঙ্খলা বাহিনীর এক কর্মকর্তা জানান, ভাইরাল ভিডিওটি তাদের নজরে এসেছে। ফুটেজ বিশ্লেষণ করে অপরাধীদের শনাক্তের চেষ্টা চলছে। তিনি নাগরিকদের সতর্ক করে বলেন, যানজটে বা সিগন্যালে গাড়ি থামলে অবশ্যই দরজা ও জানালা বন্ধ রাখুন, বিশেষ করে রাতে। মূল্যবান জিনিস এমনভাবে রাখুন যেন বাইরে থেকে দেখা না যায়। সামান্য সচেতনতাই বড় ধরনের বিপদ থেকে রক্ষা করতে পারে।
আপনার কাছে কি মনে হয়? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যান এবং আমাদের Update tv চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।